নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামকৃষ্ণ মিশন মঠ রাজকোট সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ সালে রাজকোট শহরের ক্ষতিগ্রস্ত এরিয়া এলাকায় সাতশো জন মানুষকে রামকৃষ্ণ মঠ স্থান প্রদান করেছে ও খাবার দাবারের ব্যবস্থা রামকৃষ্ণ মঠ করেছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের অতি সুন্দর কাজটাকে আপনারা সকলে দর্শন করুন।
রাজকোট, সাতাশ আগস্ট দুই শূন্য দুই চার-এ রাজকোট শহরের ক্ষতিগ্রস্ত এলাকায় সাতশো জনকে ত্রাণ প্রদান করেছে। সকালে ভগবতী পাড়ায় দুইশো জনকে খিচাড়ি বিতরণ করা হয়েছিল, যখন রান্না করা মশলা ভাত, লাড্ডু, কলা এবং থেপলা-রোটি ছিল সন্ধ্যায় রামনাথ পাড়া, Ghaanchivaad, Bhavani Nagar এবং রায়ধারে পাঁচশো জনকে সরবরাহ করা হয়েছে। Ramakrishna Mission Media Network.
এই ছিল আজকের রিপোর্ট। আশা করছি আপনাদের এই রামকৃষ্ণ মঠ মিশনের কাজটি খুবই ভালো লাগলো। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমরা রামকৃষ্ণ মঠ মিশনে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।